সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ঝর্ণা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। শীতকালে সন্ধ্যের সময় চায়ের সঙ্গে কিছু লাগে। আমি আজকে যেটা এনেছি চিড়ের ভুজিয়া। চা খাবেন আর এই ভুজিয়া অল্প অল্প নিয়ে খাবেন। কীভাবে করব তাহলে আসুন আমি দেখাই। দেড়শো চিড়ে এখানে আমার আছে। এটা বাদাম, বাদাম আমার একশো বাদাম, ছাড়ানো বাদাম নিয়েছি। আমার চারটে পেঁয়াজ আছে, রসুন কুচি আছে, একটু আলু আছে, গাজর আছে একটা, আর ক্যাপসিকাম আছে একটা, কিছু কাঁচা লঙ্কা আছে আট নটা, আর এটা হচ্ছে নারকেল। গ্যাসটাকে অন করলাম। এই যে এইগুলো দেখছেন কাটা, এগুলো সব ভাজবো। ভাজার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করছি। সবগুলো ভাজবো। সবজিগুলো আমি যা যা এখানে দেখালাম আমি তুলব। এসব ভাজা আমার তুলে নিলাম। আমার চিড়েটা চিড়েটা কিন্তু আমি ভালো করে ঝেড়ে নিয়েছি, ধুইনি। এইটা আমি এখন এখানে দেব। দুটো লঙ্কা, শুকনো লঙ্কা আর বাদাম, বাদামগুলো আমি এখন এখানে দেব। খুব ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এইগুলো মেশাবো। হাফ চা চামচ বিট নুন দিলাম। নুন ঝাল এইগুলো আপনারা পরিমাণ মতন নেবেন। এরম করে অন্তত আপনারা তিন থেকে পাঁচ মিনিট পুরো যাতে চিড়েগুলো মচমচে হয়ে যায় সেইভাবে আপনারা ভাজবেন। হয়েছে। আমি এবারে এইগুলো সব চিড়ের মধ্যে দিয়ে দেবো। যেগুলো ভেজে রেখেছি সেগুলোই এখন আমি চিড়ের মধ্যে দিয়ে দেবো। এখন আমি কিছু দেব, দুটো উপকরণ। এইটা হচ্ছে চাট মশলা। চাট মশলা আমি এক চা চামচ দিলাম আর হাফ চা চামচ দিলাম। আমি এক চা চামচ গোলমরিচ দিলাম আর অল্প একটু দিলাম। আমি আগেও বলেছি, এখনও বলছি, ঝাল আর নুন আপনারা পরিমাণ মতন নেবেন। অপূর্ব খেতে লাগে এই শীতের সন্ধ্যায় Chirer Bhujiya আর চা বা কফি যেটাই হোক নিয়ে বসে যান, অপূর্ব লাগবে।
Chirer Bhujiya এইভাবে আপনারা করুন, একবার করে খেয়ে দেখুন, মনে হবে প্রত্যেক দিন বিকেলেই এই চিড়ের ভুজিয়া করে খাই। আমার হয়ে গেছে, একদম হয়ে গেছে। এবারে আমি নামিয়ে এটাকে পরিবেশন করব, তুলব। আপনারা আওয়াজ শুনেও বুঝতে পারবেন। দেখুন আওয়াজটা একদম মচমচে। পরিবেশন করা ঢালা। এবারে এই কাজটা করতে হবে, যেটা আমি নারকেল দেখিয়েছিলাম সেটা আপনারা এইভাবে এর সঙ্গে শুধু শুধু খাবেন, নারকেল দিয়ে আর ভুজিয়া। অপূর্ব অপূর্ব, যতক্ষণ না করবেন ততক্ষণ এর টেস্ট পাবেন না। এরকম নারকেল দিয়ে দিয়ে আপনারা এরকম কাঁচা কাঁচা খাবেন, নারকেল দিয়ে আর ভুজিয়া। তাহলে হয়ে গেল। আপনারা শীতের সন্ধ্যায় Chirer Bhujiya করে খান আর আমাকে ভাবুন। আমি ঝর্ণা। সবাই খুব খুব ভালো থাকবেন। আমি আসছি, নমস্কার।